সারাদিন ঘরটার মধ্যে একা একা আর ভাল লাগে না। ঘরের ভিতরে এত কাজ একা একা করন যায় নাকি? ঘরটার মধ্যে একা একা ভাল লাগে না, তোমার কি কিছু করার নাই?
আমি তো সারাদিন অফিসের কামে বিজি থাই।
আমি সারাদিন একা একা ঘরে কাম করতে করতে হয়রান।
আমি তো অফিস দিয়ে আসলে যে একটু করবো সেই সময়ই নাই।
তা তো আমি জানি, কিন্তু একটা উপায় আছে।
কি উপায় আবার?
আমার একটা সতীন লাগবো।
হ্যাঁ, কি কইলে এটা?
ঠিকই কইছি।
তুমি চিন্তা করছো এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি হইতে পারে?
আমি যেমন যেমন কম এরমে রইব। আহ, যখন আসবো। কি গো আপা, তুমি এত সকাল সকাল উঠলা কেন? ঘুমাও ঘুমাও, সকালে নাস্তা রেডি করে আমি তোমার ডাক খাইতে। আহ, এরকম একজন না হইলে হয়। দ্রুত ঘুমাও, তোমার যেন আমি দেখি না উঠে হাঁটাহাঁটি করতে। তা লাগবে আমার কব, আমি তো তোমার লেগে আসি। আহা হা, সবার ঘরে ঘরে এমন একটা সতীন থাও। কি গো আপা, কই যাও? ওই দিন যে একটা শাড়ি কিনছিলাম ওইটা খুঁজে পাইতাছি না। ও, আমি তো তোমার সব কাপড় চোপড় ধুয়ে ছাদে শুকা দিয়া দিছি। আহ, কত ভালো সতীন।
ও চলো আজকে তোমাকে ঘুরতে যাবো।
আগে শুনেন, আমি কোথাও যাবো না, আপনি বড় বউরে নিয়ে যান। ঘোরাঘুরিতে আমি অভ্যস্ত না। আপা তুমি যাও, সুন্দর করে ঘুরে টুরে আসো। আর শুনেন, আমার যা যা খাওয়াইতেন ওইটা ডাবল করে আমার আপারে খাওয়াই দিবেন। আহ, এরকম সতীন ঘরে ঘরে থাও। আর শুনেন, আপারে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দিয়েন, যেহেতু বাইরে যাইতেই আছেন। মেয়েরা ছোট ছোট গিফট পেলে খুশি হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার কিছু লাগবো না?
আমার আবার কি লাগবে, আমি যে খাইতে পারতে পারতাছি এটাই তো অনেক।
কি গো, তুমি কি ভাবতে ভাবতে ঘুমাইয়ে গেলে নাকি?
আহ, চোখের সামনে যা ভাসতাছে এতে সারাদিন ঘুমানোই যাইব।
তুমি কি আসলে একটা সতীন চাও?
আমি কি মিথ্যে কইতেছি তাই মনে হয় তোমার?
আহ, দুইটা বউ থাকলে তো আমারও খারাপ না।
প্রাণের স্বামী কই এলান, কি লাগবো? এই ছোট একটা তেলের বাটি নিয়ে মাথাটা মেসেজ করে দিই।
আহ, দুই বউ থাকলে তো ভালোই।
আচ্ছা আপা, তুমি মাথা বানাই দাও, আমি পা টিপে দিই।
আহ, এরমে দুই বউ ঘরে ঘরে দাও, বড় বউ একটু পিঠটা চুলকাই দাও।
কারণ আমি দিতাছি, তোর তুই থাক, আমি যে এখন রান্নাটা করি।
এই বাজারের ব্যাগটা দাও, বাজারে যাবো।
কি কন স্বামী, বাজারে ব্যাগ দিয়ে কি করবেন?
বাজারের ব্যাগ দিয়ে বাজার করে বাজার করতে যাবো।
কি কইতেছেন, এত এত বাজার, এত এত মাছ মাংস, এগুলো কেটে খাইবো?
আমি তো পনেরো দিন আগে বাজার করছিলাম।
আমার বাপের বাড়ি দিয়ে মাছ আর সবজি ব্যাগ ভরে পাঠাইছে। আমার বাপের বাড়িতে দুটো ছাগল জবাই করছিল, একটা আমাগুলোকে বাড়াই দিছে।
বাহ, এরমের বউ থাকলে আর কি লাগে, তোকে তো বাজার করাও লাগে না। তোমরা এত ভালো, তোমরা কি চাও আমার কাছে?
আমরা তো খালি আমিও তাই চাই।
আহ, এরমের বউ সবার ঘরে থাকুক।
আচ্ছা এইবার কোন আপনার কি কি খাইতে ইচ্ছা করতেছে তাই তাই রান্না করবো। আচ্ছা চলেন, ততক্ষণে আমি আপনার মাথাটা টিপা দেই।
আচ্ছা বউরা, তোমাকে মতো বউ পেয়ে আমি ধন্য।
আহা হা, কত শখ, তোমাকে মতো বউ পাই আমি ধন্য। তুমি এত বউ কোন দিয়ে আইলো?
হ্যাঁ, এতক্ষণ যা ছিল আমার কল্পনা, কল্পনাটা বাস্তব হইতে পারল না।
আগে এই যে বাস্তবতা সামনে দাঁড়ায় আছে, এই নাও ব্যাগ আর যাইয়া বাজার করে নিয়ে আসো। মাছ নাই, তেল নাই, মরিচ নাই, হলুদ নাই, লবণ নাই, তরি তরকারি কিচ্ছু নাই।
দুই দিন আগেও না বাজার করলাম।
আমি তো হাতি, আমি খাই সব শেষ করে লাইছি। তাও দ্রুত বাজার করতে যাও, এত কাহিনী না কইরা।
আচ্ছা একটা কথা কইব।
কি কথা আবার?
তোমার লেগে একটা সতী আনলে কেমন হয়?
হুম,
এ মানে তোমার সব কাজ করে দিত, তোমার কিচ্ছু করা লাগতো না।
আমার যদি কাম করতে এত কষ্ট, আমার বাপের বাড়ি দিয়ে চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার কাম করানোর লাগিয়া সতীন আনন্দ লাগবো না তাতে। আহা হা, আইসে আমার কত উপকার করতে।
আমার ভালো লেগে কইছিলাম।
কত বড় কথা, সতীনের কথা কয়, দাঁড়া সতীন খাওয়াই দিতাছি। হইতে পারে না এক বউ আবার সতীন খুঁজতাছে। বছরে কয়টা শাড়ি দিছো, কয়টা থ্রি পিস দিছো, কয়টা গয়না দিছো, নিজে খাইতে পারে না আবার কেডি পালতে চায় বর্গা। কত বড় সাহস, আবার কয় সতীন লাগবো। খুব বিয়ের শখ জাগছে তাই না?
আরে না, তুমি একটু পর পর খালি কো আমার কাম করতে কষ্ট হইতেছে, এত কাম করতে পারবো না, সংসার যত জ্বালা। এরপরে তো তুমি কও, তুমি বউ না কাজের বেটি, সারাক্ষণ খালি কাম করা লাগে। এর লাগি তো কইলাম একটা সঙ্গী থাকলে তোমার সব কাম করে দিত।
ওরে আল্লাহ রে, আমার চিন্তা কত করতাছে। আমার কষ্ট বুঝলে তাইলে তো একটা কামের বেটি আইনা দিতা।
হেল্প করার লোক যখন আনবে তাহলে হুদাই কামের বেটি আনবা কেন?
আচ্ছা নিয়ে এসো সতীন, দেখ তারপর কি হয়।
আসো নতুন বউ।
কত বড় সাহস, সতীন লই আইছে। তার আমি চুলের মুষ্টি ধরে তারপরে তাড়াইতাছি, টক তো কম না।
আরেক বেটার করে বউ আছে জানা সত্ত্বেও আবার সেই ঘরে আও কেমনে? তোর একদিন কেসকে আমার একশো বছর। আমি খেয়াল লাইছি নাকি আপনার জামাই তো লই আইছে আমারে। তো দুইটার এখন এই দিয়ে ঠিক করবো। আর তোরে তোরে এইবার আমি ভুলাই দিমু বিয়ে করার স্বাদ।
কি রে মইরে টইরে গেলা নাকি?
হ্যাঁ, আমি কি স্বপ্নে দেখলাম? শোনো, যা স্বপ্নে দেখছি এইটা যদি সত্যি হয় তাহলে তুমি আর তুমি থাকবা না।
তুমি কি স্বপ্ন দেখছো এটা কি আর আমি জানি? স্বপ্নে দেখে আমার লগে ঝামেলা।